আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা দেখব কীভাবে হচ্ছে গুগলের অ্যাডসেন্স যে পিন কীভাবে ভেরিফাই করবেন আপনারা। তো এই যে আপনাদের যে ইয়েটা আছে, অ্যাডসেন্সের যে চিঠিটা আছে, এটা কীভাবে ছিঁড়বেন বা কীভাবে পিন ভেরিফাই করবেন, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কীভাবে ছিঁড়তে হবে একটা নির্দেশনা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন রিমুভ সাইড এস ফার্স্ট, এই যে এ লেখা আছে, তারপর হচ্ছে আপনার উপর সাইডে লেখা আছে, এবং এখানে কিন্তু দেখেন আপনি ভাঁজ করতে পারবেন, এখানে একটা দাগ দেখা যাচ্ছে। তো এই বরাবর আমাদের ছিঁড়লে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এই বরাবর যদি আমরা ভাঁজ করি তো তাহলে কিন্তু এই যে এখানে একটা ডটেড লাইন আছে, এখানে এই নিচে একটা ডট আছে, এই ডট বরাবর ছিঁড়লে হবে। তো নিচে দিয়ে কিন্তু ছেঁড়া যাবে না, এই সাইড দিয়ে কিন্তু ছেঁড়া যাবে না। আপনাকে যেখানে মার্ক করে দেওয়া আছে এই মার্কগুলো থেকেই ছিঁড়তে হবে। মার্ক ছাড়া কিন্তু আপনারা ছিঁড়তে পারবেন না। যদি মার্ক ছাড়া ছিঁড়েন সেক্ষেত্রে কিন্তু ভিতরে পিন নাম্বারটা আপনার ছিঁড়ে যেতে পারে, খুবই সাবধানতার সাথে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে ডটেড লাইনটা দেখা যাচ্ছে, আমরা এখান থেকে এভাবে এটাকে ভাঁজ করবো, এই যে এভাবে ভাঁজ করবো, এইভাবে ভাঁজ করে দিব। তো দেখতে পাচ্ছেন ভাঁজ করা হয়ে গেলে আমরা কি করব, এই যে এখান থেকে এই দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু এটা ছিঁড়ে যাচ্ছে। তো আমরা কি করব, প্রথমে আমরা এই সাইডগুলো এভাবে ছিঁড়ে নিব। তো এই পাশ থেকে আমরা উপর থেকে এভাবে ছিঁড়ে নিয়ে যে ভাঁজ করে দেখতে পাচ্ছেন, ভাঁজ করলে এটা অটোমেটিক ভাঁজ হয়ে যাবে। আপনি যখন এটাকে হাতে নেবেন তখন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা খুব ইজিভাবে কিন্তু এটা ছেড়ে যাবে। তো এখন হচ্ছে আমাদের এই সাইডটাকে ছিঁড়তে হবে। তো আমরা এটাকে ভাঁজ করে নিই। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু আমরা ছিঁড়ে ফেললাম। এখন হচ্ছে আমরা এই যে নিচের থেকে এভাবে যদি খুলি, আমাদের পিন নাম্বারটা এই পাশে থাকবে। তো আমি এর ভিতরের সাইডটা দেখাচ্ছি না আপনাদেরকে, আমরা জাস্ট এখন চলে যাব। আমরা মোবাইল দিয়ে দেখবো, যেহেতু ম্যাক্সিমাম আমরা মোবাইল ইউজার, তো আমরা মোবাইল থেকে দেখবো যে পিন নাম্বারটা কীভাবে ইয়ে করে। আমাদেরকে আমাদের যে গুগল অ্যাডসেন্স আমরা যেটাকে ভেরিফাই করব, ওই অ্যাডসেন্সটাকে আমাদেরকে লগ ইন করে নিতে হবে। দেখেন ওই অ্যাডসেন্সটা আমরা লগ ইন করে নেওয়ার পর আমাদের সামনে এই ধরনের একটি মেসেজ আমরা দেখতে পাচ্ছি, your payment are on hold because you need to verify your address. তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাকশন এবং হচ্ছে লার্ন মোর। তো আপনারা জাস্ট যে কাজটা করে দিবেন, এখান থেকে আমরা অ্যাকশানে ক্লিক করে দিব। তো অ্যাকশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ভেরিফাই অপশনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমাদের আইডেন্টি ভেরিফাই কমপ্লিটেড। তো এখানে অ্যাডসেন্স ভেরিফিকেশন, এখানে দেখতে পাচ্ছেন নিড টু অ্যাটেনশন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে অ্যাডসেন্সের ভিতরে যে পিন নাম্বার যেটা পাঠিয়েছে, 6 ডিজিটের পিন নাম্বার, পিন নাম্বারটা দিয়ে আমাদের এখান থেকে সাবমিট করতে হবে। তো আমরা এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট কী করবো, এখানে যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, আমরা সাবমিট বাটনে একটা ক্লিক করে দিব। তো আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আমাদের এখানে Address verification কমপ্লিটেড, এখানে কমপ্লিট লেখাটা কিন্তু আমাদের চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজভাবে আমাদের যে অ্যাডসেন্সের যে PIN Verification, পিন ভেরিফাইটা কিন্তু খুব ইজিলিভাবে এভাবে করে ফেলতে পারবেন। তো আমরা যদি এখন একটা রিলোড দিয়ে এখানে রিলোড দিয়ে দেখি আমাদের এই অপশনটা চলে যায় কিনা। তো আমরা থ্রি ডট থেকে আমরা এখান থেকে রিলোড দিয়ে নিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা চলে গেছে এবং আমাদের এখানে Adsense verification completed, identity verification completed দেখাচ্ছে। তো আমরা এই গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে হচ্ছে আপনি অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশন করবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওইটাও আপনারা দেখে নেবেন। আর হচ্ছে অ্যাড্রেসের যে Address verification যেটা, পিন ভেরিফাই যেটা, এটাও আমরা আজকে দেখিয়ে দিলাম। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।